সুপ্রিয় viewers, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, বেশ কিছুদিন ধরে এফবিতে ঢুকলে এবং ইউটিউবে ঢুকলে শুধু দেখতে পাই ফুয়েল ট্যাঙ্কের ভিতর প্রচুর পরিমাণে মরিচা ধরে আছে। যদি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি প্রচুর পরিমাণে মরিচা ধরে থাকে অথবা মরিচা আসতেছে, যদি এরকম সমস্যা আপনি দেখতে পান, সেক্ষেত্রে আপনি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মরিচা কিভাবে দূর করবেন, ফুয়েল ট্যাঙ্কের মধ্যে আর মরিচা না আসার জন্য আপনার কোন কাজটি করতে হবে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। তো বাইকটা নিয়ে আসছে আমাদের বাজাজ বাইক শপে, ওনার ফুয়েল ট্যাঙ্কের এই ক্যাপটা খোলা যাচ্ছে না, প্রচুর পরিমাণে শক্ত হয়ে গেছে এবং ক্যাপটা খোলা যাচ্ছে না। তো ফুয়েল ট্যাঙ্কের ক্যাপটা আমরা কি করলাম, এই এলকি বোল্টগুলো খুলে আমরা ফুয়েল ট্যাঙ্কের ক্যাপের সুইচটা ঠিক করছি। এখানে প্রচুর পরিমাণে মরিচা চলে আসছিল, এখানে প্রচুর পরিমাণে মরিচা চলে আসছিল। মরিচার কারণে এই সুইচটা আর কাজ করতেছিল না। এই লকটি এখানে এভাবে আটকে ছিল, এখানে প্রচুর পরিমাণে মরিচা ধরছিল। প্রচুর পরিমাণে মরিচা ধরার কারণে এই লকটি আর ভিতর দিকে এভাবে ঢুকতেছিল না। তো আমি কি করলাম, এই মরিচাগুলি পরিষ্কার করলাম এবং লকটি WD-40 দিয়ে পরিষ্কার করলাম এবং পরিষ্কার করে অয়েল দিয়ে আমি এই সুইচটা ঠিক করছি। দেখেন, সুইচটা এখন কাজ করতেছে। এখন আমি আপনাদের দেখাবো ফুয়েল ট্যাঙ্কের ভিতর, দেখেন আপনারা কি অবস্থা, ফুয়েল ট্যাঙ্কের মুখটা দেখেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মরিচা ফুয়েল ট্যাঙ্কের মুখের মধ্যে ধরছে এবং ফুয়েল ট্যাঙ্কের ভিতরেও প্রচুর পরিমাণে ময়লা ধরা শুরু করছে, আপনারা দেখেন। তো আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি এরকম মরিচা ধরে, সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক সঠিক সময়ে পরিষ্কার করার জন্য এবং আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা না আসার জন্য আপনি কি করবেন, আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফুয়েল রাখবেন। পর্যাপ্ত পরিমাণে ফুয়েল রাখলে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে খুব সহজে মরিচা আসতে পারবে না। এবং আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক আপনি চেষ্টা করবেন আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক 2000 থেকে 3000 কিলোমিটারের ভিতর আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করার জন্য। সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে আর খুব সহজে মরিচা আসবে না। ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসা এই বিষয়টি আমি আগে কোনো সময় দেখতাম না। যারা বাইকের ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করতো না, এরকম ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসতে দেখতাম। কিন্তু বর্তমান নতুন নতুন গাড়িতেও ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা চলে আসতেছে। যদি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কে মরিচা আসে, সেক্ষেত্রে আপনি অবশ্যই কি করবেন, ফুয়েল ট্যাঙ্কের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফুয়েল রাখবেন, সেক্ষেত্রে মরিচা না আসার সম্ভাবনা বেশি থাকবে। আর মরিচা না আসার জন্য আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক অবশ্যই প্রতি 2000 থেকে 3000 কিলোমিটারের ভিতর পরিষ্কার করবেন। তো আজকে আমি এই বাইকটির ফুয়েল ট্যাঙ্কের মরিচা না আসার জন্য কোন কাজটি করতেছি, ট্যাঙ্কের মরিচা যেগুলি আসছে সেগুলি কিভাবে রিমুভ করব, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইক থেকে ফুয়েল ট্যাঙ্ক খুলে ফেললাম। এখন ফুয়েল ট্যাঙ্ক খোলার পর এই যে দেখেন আমরা কি করতেছি, ফুয়েলের সুইচটা খুলে নিচ্ছি এবং ফুয়েলের বয়াটা খুলে নেব। সর্বপ্রথম আমরা যে কাজটি করব, ফুয়েল ট্যাঙ্ক থেকে সব ফুয়েল বাইর করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্ক থেকে সব ফুয়েল বাইর করে নিচ্ছি। এই যে দেখেন ফুয়েলের সাথে অনেকগুলি মরিচা চলে আসছে। তো এরকম মরিচা যদি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি শুধু ধরতে থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক খুব সহজে নষ্ট হয়ে যাবে এবং আপনার বাড়তি টাকাও খরচ হবে। আর এরকম ফুয়েল ট্যাঙ্কের ময়লা এবং মরিচার কারণে ফুয়েল সুইচ যদি জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল সুইচ দিয়ে ফুয়েল সাপ্লাই বন্ধ হয়ে যাবে। তো ফুয়েল ট্যাঙ্কের মধ্যে ক্যাপাসিটি অনুযায়ী ফুয়েল রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসবে না। আর মরিচা যদি এসে যায় সেক্ষেত্রে কি করবেন, সেই কাজগুলি আমি করে দেখাচ্ছি আপনাদের প্র্যাকটিক্যালি। তো দেখেন আপনারা, আমরা ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েলের বয়াটা খুলে নিলাম, কি অবস্থা দেখেন, কিভাবে মরিচা চলে আসছে ফুয়েলের বয়ার মধ্যে। তো ফুয়েল ট্যাঙ্ক আমরা ফুয়েল দিয়ে ভালো করে প্রথমে ঝেড়ে নিচ্ছি। তো আমি সর্বপ্রথম ফুয়েল ট্যাঙ্কের ভিতরে একটা টাইমিং চেইন ঢুকিয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ফুয়েল ট্যাঙ্কের ভিতরে একটা টাইমিং চেইন ঢুকিয়ে দিলাম এবং দুটি W40 নিলাম। এই দুটি W40 আমি ফুয়েল ট্যাঙ্কের ভিতরে স্প্রে করে নেব। তারপর হাফ লিটারের মতন ফুয়েল ট্যাঙ্কে থাকা ফুয়েল আমি কন্টেনারের মধ্যে নিয়েছিলাম, ওখান থেকে আমি হাফ লিটার ফুয়েল ফুয়েল ট্যাঙ্কের মধ্যে ঢুকিয়ে নিলাম। তারপর কি করতেছি আপনারা দেখতে পাচ্ছেন, এই কাজটি আপনাদেরও করতে হবে।
ফুয়েল ট্যাঙ্কটি ভালো করে ঝেড়ে নিতে হবে। ফুয়েল ট্যাঙ্কটা যদি আপনি ভালো করে যদি ঝেড়ে নেন, সেক্ষেত্রে কী হবে, ফুয়েল ট্যাঙ্কের ভিতর জমে থাকা বা জং আসছে, এই জংগুলি উঠে যাবে বা ময়লাগুলি খুব সুন্দরভাবে ফুয়েল ট্যাঙ্ক থেকে বের করে নিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্ক থেকে প্রচুর পরিমাণে ময়লা বের হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করার কাজ আমাদের শেষ হলো। ফুয়েল ট্যাঙ্কের মধ্যে আজ থেকে 5 মাস আগেও এরকম মরিচা আসতে আমি দেখি নাই। আমার এখানে প্রতিদিন বেশ কয়েকটা গাড়ি আসে সার্ভিস করার জন্য, কিন্তু আমি কোনো বাইকের মধ্যে আজ থেকে 5-6 মাস আগে এই সমস্যাটি দেখি নাই। কিন্তু আমাদের দেশের মধ্যে এই 5-6 মাস পর থেকে দেখতেছি ফুয়েল ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে মরিচা চলে আসতেছে। আসলে এই মরিচা আসার জন্য কি আপনি নিজে দায়ী, নাকি আপনার বাইকের ফুয়েল? আমি 100% গ্যারান্টি দেব, আমাদের দেশের ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে আমাদের বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে মরিচা চলে আসতেছে। যখন আপনি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে ক্যাপাসিটি অনুযায়ী ফুয়েল রাখেন, সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসতেছে না। যখন আপনার বাইকের ফুয়েল কমে যাচ্ছে, তখন ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা চলে আসতেছে। তো এই সমস্যাটি হওয়ার একমাত্র কারণ হচ্ছে আপনার বাইকের ফুয়েল। আপনার বাইকের ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে, এক কথায় আমাদের দেশের ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে মরিচা চলে আসতেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা না আসার জন্য আপনি কোন কাজটি করবেন। প্রতি 2000 থেকে 3000 কিলোমিটারের ভিতর আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করবেন। আমি এক সময় বলতাম 3000 থেকে 5000 কিলোমিটারের মধ্যে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করবেন। এখন বলতেছি আরো আগে করার জন্য, কারণ বর্তমান ফুয়েলের মান খুব খারাপ, সেজন্য আরো আগে আপনাকে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করার জন্য বলতেছি। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।